সুপ্রভাত বন্ধুরা, সমস্ত কাজ সেরে ঠাকুর ঘরে চলে এসেছি। গুরুদেবের নাম, ঠাকুরের নাম করে নেব। আর তোমাদের একটু দর্শন করাচ্ছি, তোমরা একটু দর্শন করে নাও। কালকে মায়ের এই সিংহাসনটা ভালো করে পরিষ্কার করেছি, কালো কালো হয়ে গেছিলো। তারপরে এইটা কাপড়টা পাল্টেছি, কাপড়টা পাল্টে অন্য কাপড় পেতেছি আসনে। তা একটু ধুলো ধুলো হয়েছিল, পরিষ্কার করেছি। তোমরা একটু দর্শন করে নাও। একটু বাবাকেও দর্শন করো, মায়ের সাথে বাবা রয়েছে, ভোলে বাবা। যেখানে মা সেখানে ভোলে বাবা, যেখানে ভোলে বাবা সেখানে মা। যাই হোক, তোমাদের একটু দর্শন করিয়ে নিলাম। চলো আবার চায়ের সাথে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে চা খাওয়ার সময়। এই দেখো চা নিয়ে চলে এসেছি, তোমাদের সঙ্গে কথা বলতে বলতে চা খাবো। এই দেখো বড়দের আমার প্রণাম জানাই আর ছোটদের আমার ভালোবাসা জানাই। তো আশা করি তোমরা সকলে খুব ভালো আছো। সকালবেলা ঠাকুর দর্শন করানো হয়েছে। কালকে কি করেছি, ঠাকুরের আসনের কাপড়গুলো সব পরিষ্কার করেছি, ধুলো ধুলো হয়েছিল। আর ঠাকুরের যে সিংহাসনটা, পেতলের সিংহাসনটা, সেটা ভালো করে মেজে ঘষে পরিষ্কার করেছি। অনেকদিন করা হয় না, প্রত্যেক দিনই ভাবি করবো, আর করা হয় না। কালকে করেছি, করে আজকে দেখি খুব ভালো লাগছে দেখে। যে কোনো জিনিস পরিষ্কার করার পরে দেখবে মনটা খুব শান্তি লাগে, খুব ভালো লাগছে। যাই হোক, তোমাদের সঙ্গে তো সবটাই সব কিছু শেয়ার করি, এটাও শেয়ার করলাম। ঠাকুর ঘরে ওইসব পরিষ্কার করেছি, কাপড় পেতেছি। চলো এখন চা খেতে খেতে কথা বলছি। আশা করি তোমরা সকলেই সুস্থ আছো, আমিও ছেলে মেয়ে নিয়ে ভালো আছি। কিন্তু প্রচণ্ড গরম পড়েছে, খুব গরম পড়ে গেছে। কি রান্না বান্না করবো আজকে? ছেলে বাজারে গেছিলো, মাছ এনেছে, চিংড়ি মাছ, তারপরে ভেটকি মাছের কাটা পটকা এনেছে। তা ছেলে বলছে যে চিংড়ি মাছ কি দিয়ে করবে করো।
তা আমি ভাবছি আলু পটল দিয়ে চিংড়ি মাছ করবো, আর ভেটকি মাছের কাটা পটকা যেগুলো এনেছে, ওই আর এক বন্ধুর বাড়িতে অনুষ্ঠান আছে, তো এই ভেটকি মাছ কিনেছে, তো কাটা পটকা 4-5 জনে মিলে ভাগ করে নিয়েছে কাটা পটকা। তা আমাকে বলছে মা কাটা পটকা নিয়ে এসে, আমি বলছি ঠিক আছে, আমি জানি কীভাবে করতে হয়, বাবা আনতো। তো ওই কাটা পটকা ঝাল বানাবো আর চিংড়ি মাছ আলু পটল দিয়ে ঝোল করবো। আর কি করি দেখি, ভাজাভুজি কিছু করি কিনা, তা তোমাদের সঙ্গে শেয়ার করব। তা আজকে ছেলে গেছে বলে আগের থেকে বলে দিলাম যে কি রান্না হবে, ছেলের সাথে আলোচনা হয়েছে। এখন ও কী খাবে না খাবে ওকে জিজ্ঞেস করলাম, কিরে চিংড়ি মাছ দিয়ে আলু পটল করবো? বলে হ্যাঁ করো। আর ভেটকি মাছের কাটা পটকা করবো? বলে করো। ও কোনোদিন খায়নি, আমি তো খেয়েছি, আমি অনেক খেয়েছি, ওর বাবা নিয়ে আসতো। আমি যখন বিয়ের পরে কলকাতায় ছিলাম তখন ওর বাবা শিয়ালদার থেকে নিয়ে আসতো। আর তখন আমার শ্বশুরবাড়িতে অনেক লোক ছিল, প্রায় 12-13 জন লোক। তখন রান্না হতো, ওই সামনের ঘরটাতে বসে আমাদের খাওয়া দাওয়া হতো। তখন তো আর ডাইনিং টেবিল ছিল না, সে হাঁড়ি কুড়ি নিয়ে বসে গোল হয়ে বসে আমরা খাওয়া দাওয়া করতাম, এলাই ব্যাপার। তা আমার এগুলো আমি জানি কি করে খেতে হয়, কি করে রান্না করতে হয় আমি জানি। আমি বলছি, তুই তো খাসনি, আমি তোকে খাওয়াবো রান্না করে। ও আজকে কত তারিখ? আজকে বোধহয় 20 তারিখ। 20 তারিখ, আজকে হচ্ছে শনিবার। ভুল বলিনি তো? দেয়ালা দেখছি ক তারিখ। হ্যাঁ 20 তারিখ, আজকে শনিবার। ভুলভাল বলবো আবার। তো যাই হোক, আমি আন্দাজে বলেছি, তাও একটু দেখে নিলাম। আজকে 20 তারিখ, আজকে শনিবার। তো যাই হোক, ভিডিওটা দেখতে থাকো। আমি প্রত্যেকদিন ভিডিও দিতে পারছি না, সময় হয়ে উঠছে না, তো একটু শরীরটাও খারাপ থাকে, তা তোমরা কিছু ভেবো না। আমি আর কি এরকম হবে হয়তো একদিন, হয়তো দুদিন বন্ধ থাকতে পারে, তা আমি দেবো, তোমরা ভেবো না কিছু। আমার তো দেওয়ার একান্ত আগ্রহ, আমার এত ভালো লাগে তোমাদের সঙ্গে কথা বলি, তোমরা আমার ভিডিও দেখো, আমার খুব ভালো লাগে। ভালো হয়েছে ছেলে গিয়ে মাছ নিয়ে আসছে, আমাকে আর বাজারে যেতে হলো না। এই গরমের মধ্যে আমার বাজার যেতে ভালো লাগে না। ও টাইম পায় না তো, বন্ধুর বাড়িতে অনুষ্ঠান আছে, সব বোন 4-5 জন মিলে একসাথে গিয়ে নিয়ে আসছে। বলছে খুব ভালো হয়েছে, আমাকে যেতে হবে না। ওই তোমার কি মাছ এনেছে? চিংড়ি মাছ, পাবদা মাছ, চিংড়ি মাছ, পাবদা মাছ আর বোধহয় কাতলা মাছ এনে তো সঙ্গে সঙ্গে ফ্রিজে ঢুকিয়ে দিয়েছি, না তো গরমে নষ্ট হয়ে যাবে। এবার প্রত্যেকদিন বের করবো আর অল্প অল্প করে রান্না করবো। ফ্রিজে ঢুকিয়ে রেখেছি, এখন যদি বাইরে রেখে দিই তখন নষ্ট হয়ে যাবে। যেদিন বের করবো তোমাদেরকে দেখাবো, রান্না করার আগে দেখিয়ে দেখিয়ে রান্না করবো। ও বলছে গরমে নষ্ট হয়ে যাবে, যেন ঢুকিয়ে দিয়েছি। তো একসঙ্গে গেছে বলে বলে কি তোমাকে যেতে হবে না, আমি নিয়ে এসেছি।
চিংড়ি মাছ, ভেটকি মাছ, পাবদা মাছ। আর তোমার ভেটকি মাছ আনেনি, পাবদা মাছ, চিংড়ি মাছ, কাতলা মাছ আর ভেটকি মাছের কাটা পটকা। ওই ওর এক বন্ধু নিয়েছে, ও বলছে আমিও নিয়ে আসছি। আমি বলছি চিন্তা নেই, আমি রান্না করে খাওয়াবো, খাসনি তো খাওয়াবো তোকে। চলো এবারে চা খেয়ে নিই, তারপরে রান্নার দিকে যাই। তা যেটাই রান্না করি, বললাম এটা রান্না করবো, জানি না আবার ডিসিশন চেঞ্জ হতে পারে, তা তোমাদের সঙ্গে শেয়ার করব। ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। তোমাদেরকে বলেছিলাম না যে বাটি নিয়ে চলে গেছে, রাগ করে তো দিইনি একদিন। তারপরে এই দেখো মগের মধ্যে দিয়েছি, মগটাকে কিরম বেঁধেছি দেখো, যাতে ও টেনে না নিতে পারে। এই দেখো মগটাকে এইভাবে ইয়ের সাথে, টবের সাথে বেঁধে দিয়েছি। কি করব, টানাটানি করবে, কাত করে দেবে, এই বুদ্ধি করেছি। চলো, কি ঘর দর মোছা হয়ে গেছে, বাসন মাজা, ঠাকুর বাসন মাজা হয়ে গেছে, এবারে রান্নার জোগাড় করেছি, চলো দেখবে। ঠাকুর বাসন মাজা হয়ে গেছে, চলো এবারে রান্নার জোগাড় করেছি, দেখাবো। এই দেখো চিংড়ি মাছটা ধুয়ে নিয়েছি, ধুয়ে ছাড়িয়ে নেবো। আর এই দেখো কাটা পোনা আর কি, কাটা ভেটকি মাছের কাটা পটকা, ওই ধুয়ে টুয়ে নুন হলুদ লাগিয়ে রেখেছি, ভাজার সময় মাখিয়ে নেবো। আর এই দেখো পটল দিয়ে মিষ্টি কুমড়ো আর আলু দিয়ে চিংড়ি মাছটা করব, পেঁয়াজ রসুন দিয়ে। আর কাটা পটকাটা একটু পেঁয়াজ দিয়ে রসুন দিয়ে একটুখানি করবো। আর আমটা রেখেছি, আমটা এখনও কাটি নেই, ভেবেছি আমের চাটনি যদি টাইম পাই আমের চাটনি করব। আর এই যে আমি ঘরে টক দই পেতেছি, এই টক দই দিয়ে আমি খাবো। এই দেখো রেডি করে নিয়েছি, এখন খাবো। তা সব রেডি হয়ে গেছে, খেয়ে নিয়ে এখন রান্নাটা করবো। ভাত হয়ে গেছে। এই দেখো কি রান্না করেছি আজকে, চিংড়ি মাছ দিয়ে, দেখেছো তো? চিংড়ি মাছ দিয়ে পটল দিয়ে আলু দিয়ে তোমাদের দেখিয়েছিলাম। এই দেখো চিংড়ি মাছ, আলু, পটল আর অল্প মিষ্টি কুমড়ো ভেবেছিলাম ভাজা করবো, এটা কাঁচা মিষ্টি কুমড়ো, ওই জন্য আর ভাজা করিনি, ওই চিংড়ি মাছের তরকারিতে দিয়ে দিয়েছি। এই দেখো, যাই হোক এরকম একটা বড় করে তরকারি করলাম, চিংড়ি মাছ, আলু, পটল আর একটু মিষ্টি কুমড়ো দিয়েছি, রসুন পেঁয়াজ দিয়ে ওই চিংড়ি মাছের তরকারি একটা বড় করে। আর এই দেখো ভেটকি মাছের কাটা পটকা এরকম করে করেছি। যাই হোক ভেটকি মাছের কাটা পটকা ঝাল করেছি। আর এই যে পুদিনা পাতার চাটনি, একটু লঙ্কা, একটু মিষ্টি, নুন আর তোমার একটু এই কী বলে যে জল জিরার গুঁড়ো, ওইটা ছেলে দিয়ে দেবে বলেছে খাওয়ার সময়। আর এই দেখো ভাত করেছি। চলো এই রান্না হয়েছে আজকে।
চলো আবার খাওয়ার সময় আসছে, তোমাদের সাথে একসাথে খাবো। এই দেখো ভাত বেড়ে নিয়েছি, ভাত আর ভেটকি মাছের কাটা পটকার ঝাল, আর এই যে চিংড়ি মাছের তরকারি, আর এই যে পুদিনা পাতার চাটনি কাঁচা আম দিয়ে। চলো এখন খেয়ে নিচ্ছি তোমাদের সঙ্গে বসে। খাওয়া দাওয়া করে যে দেখো সব পরিষ্কার করে নিয়েছি রান্নাঘর। এবারে বাসনগুলো মেজে নেবো। সব খাবার দাবার ফ্রিজে ঢুকিয়ে দিয়েছি, গরম খুব গরম পড়ে গেছে তো নষ্ট হয়ে যাবে, সব ঢুকিয়ে দিয়েছি। দেখো পরিষ্কার পরিচ্ছন্ন করে নিয়েছি সব। এই দেখো, আর রান্না করে প্রেশার কুকার, হাঁড়ি, ভাতের হাঁড়ি যা যা বেরিয়েছিল সব সঙ্গে সঙ্গে মেজে ঘষে নিয়ে চান টান করে পুজো করে তারপরে খেতে বসেছি। ছেলেকে খেতে দিয়ে, ছেলেকে পুজো করার আগে খেতে দিয়ে দিয়েছি। এই দেখো বাসন কুসনগুলো মেজে নেবো এখন, সব বের করেছি। চলো মেজে নিয়ে চলো সন্ধ্যাবেলা আবার আসছি, তোমাদের সঙ্গে দেখা হচ্ছে সন্ধ্যাবেলায়। চলো রাখছি এখন। সন্ধ্যে দিয়ে আজকে মাকে সেবা, শনিবার মাকে মা ঘটে মালা পরিয়ে মা সবাইকে সব ঠাকুরকে সেবা দিয়ে দিলাম। এই দেখো শনিবার মঙ্গলবারে তো ঘটে মালা পরাতে হয়, তা আজকে নতুন আম পাতাও পাল্টে দিয়েছি। আম পাতাটা শুকিয়ে গেছিলো, আমের পল্লবটা, আমের পল্লবও মাকে ঘটে দিয়েছি, আর আমের জবা ফুলের মালা করে দিয়েছি। এই দেখো, আর সব ঠাকুরকেও সেবা দিয়ে দিয়েছি। এই দেখো ফল সেরকম কিছু ছিল না, শশা কলা নকুলদানা দিয়ে আজকে পুজো দিয়েছি। যা থাকে ঘরে সেটা দিয়ে পুজো দিই। তো আজকে শশা ছিল, কলা ছিল, আর নকুলদানা দিয়ে শশা কলা দিয়ে পুজো দিয়ে দিয়েছি। মা বৈষ্ণব দেবী, আমার ছেলে গেছিলো কাশ্মীরে, তো ওখানে পুজো দিয়েছিল, তাই নিয়ে এসছে আমার জন্য। মায়ের আসনে বসিয়ে রেখেছি, একটা করে জবা ফুল দিয়ে শনি মঙ্গলবার দিন। দেখো সবাইকে দিয়ে দিয়েছি পুজো। একটু দর্শন করে নাও তোমরা। বন্ধুরা আজকে ভিডিওটা এখানেই শেষ করছি।
তোমরা ভিডিওটা যদি ভালো লেগে থাকে তোমরা লাইক করো, লাইক করতে একদম ভুলো না, লাইক করো, কমেন্ট করো, সাবস্ক্রাইব করো, শেয়ার করো। আর খুব ভালো থেকো, আনন্দে থেকো, সুস্থ থেকো। আর শুভ সন্ধ্যা। কালকে একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের কাছে আবার আসবো। খুব ভালো থেকো।